সমাধান করা। এই সূচকীয় সমীকরণ জোট আমাদেরকে সমাধান করতে বলেছে। এই সূচকীয় সমীকরণ এর পাওয়ার হিসেবে আছে। তাহলে এই সূচকীয় সমীকরণ জোট সমাধান করলে আমরা এক্স এবং ওয়াই এর মান পাবো। তাহলে আমরা প্রথমটাকে যদি এক নং সমীকরণ ধরি, এটাকে যদি এক নং সমীকরণ আর দ্বিতীয়টাকে আমরা দুই নং সমীকরণ, তাহলে এই দুটি সমীকরণ মিলে কি হচ্ছে সমীকরণ জোট, সূচকীয় সমীকরণ জোট। তাই আমরা দুই নং সমীকরণ থেকে আমরা পাই, আমরা দুই নং সমীকরণ থেকে আমরা যদি ক্যালকুলেশন করি, কেননা আমরা দুই নং সমীকরণকে আমরা সাজাতে পারবো এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার যদি সাজাতে পারি এই এক x to the power two, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু পাবো y to the power x, তাহলে এই হিসেবে আমরা এই এক্স এর মান বের করতে পারবো। তাহলে আমরা দুই নং সমীকরণ হতে পাই, দুই নং হতে হতে পাই পাই আমরা লিখতে পারি এই এক্স টু the পাওয়ার, আমরা এরকম যদি লিখি তো এই স্কোয়ার এর উপরে x equals to y to the power four, এটা লিখতে পারি। বা আমরা এই এক্স স্কোয়ার ইকুয়ালস টু আমরা এখানে পেয়েছি এই দুই নং সমীকরণ যদি আমরা x square equals to y to the power x বসাতে পারি, তাহলে আমরা এটা বসাই এই y to the power x equals to into আমরা এই আগের মতোই লিখে নেব এই এক্স ইকুয়ালস টু আমরা y to the power four, বা এটা সমান আমরা যদি লিখি এখানে তাহলে এই y to the power square আসে, এক্স স্কোয়ার আসে, পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে এই ওয়াই টু the পাওয়ার এই এক্স স্কোয়ার ইকুয়ালস টু আমরা পাই এই y to the power four, বা এই আমরা বেজে বেজে সমান হলে আমরা এই সমান হলে আমরা যদি এই বেজ অর্থাৎ সমান চিহ্ন বাম পাশও একই সংখ্যা ডান পাশও একই সংখ্যা, তাহলে আমরা পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি এইটা সমান আসে এই এক্স স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই ফোর। সুতরাং আমরা এই এক্স ইকুয়ালস টু আমরা উভয় দিকে যদি বর্গমূল করি, এই সমান চিহ্ন বাম পাশে বর্গমূল করব, সমান চিহ্ন ডান পাশে বর্গমূল করব, তাহলে আমরা পাই এখানে এই এক্স ইকুয়ালস টু আর যে কোনো সংখ্যা আমরা যদি বর্গমূল করি তাহলে আসে প্লাস মাইনাস এই বর্গমূলের যে সংখ্যাটা আসে ফোর বর্গমূল করলে আসে টু, তাহলে এক্স এর দুটি মান প্লাস একটি টু এবং মাইনাস আরেকটি টু পাওয়া যায় গেল। তাহলে এখন আমরা যদি এই two x equals to two আমরা এক নং সমীকরণে যদি বসাই তাহলে ওয়াই এর মান বের করতে পারবো। তাহলে আমরা যদি লিখি যে এই এক নং সমীকরণে আমরা এই এক নং সমীকরণে সমীকরণে এক্স ইকুয়ালস টু আমরা এই এক্স ইকুয়ালস টু প্রথমে প্লাস টু বসাবো, তাহলে প্লাস টু বসিয়ে পাই, এরপর আমরা মাইনাস টু বসাবো, তাহলে কেন যেহেতু এক্স এর দুটি মান তাহলে প্লাস টুর জন্য একটি মান আসবে, মাইনাস টুর জন্য আরেকটি মান আসবে, তাহলে প্লাস টু বসিয়ে পাই বসিয়ে পাই তাহলে আমরা পাই এই ওয়াই টু the পাওয়ার আমরা এই y to the power x equal to আমরা বসাইবো প্লাস টু, তাহলে প্লাস টু আসলে এই টু ইকুয়ালস টু আমরা সমান চিহ্ন সমান চিহ্ন লিখবো, এরপরে টু টু the পাওয়ার এই টু টু the পাওয়ার আমরা লিখবো এখানে টু, এটা বা এটা সমান আমরা পাই, আমরা এটা সমান যদি লিখি তাহলে পাই আমরা এখানে তাহলে এই y square y square equals আসে ফোর। তাহলে ওয়াই এর উভয় পাশে আমরা যদি বর্গমূল করি সমান চিহ্নের বাম পাশে এবং ডান পাশে, তাহলে সুতরাং আমরা ওই y equals to plus minus two five, আমরা শুধু এই x equals to plus two বসিয়ে আমরা এই মানটা পেয়েছি। আবার আমরা যদি এই x equals to minus two বসিয়ে পাই দুই নং সমীকরণে, আমরা এক নং সমীকরণে x equals to minus two বসিয়ে পাই, তাহলে এই এক নং সমীকরণে x equals to minus two আমরা প্লাস মাইনাস টুটি মান পেয়েছি, এই মাইনাস টু বসিয়ে পাই বসিয়ে পাই, তাহলে আমরা লিখতে পারি এই y to the power minus two হবে মাইনাস টু, যেহেতু x equals to minus two বসাবো আমরা বলছি, তাহলে ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই equals to x to the power x এর মান হবে মাইনাস টু, আমরা এই মাইনাস টু যদি বসাই মাইনাস টু এর উপরে হবে যা আছে তা এই স্কোয়ারটা পাওয়ার স্কোয়ার এটা, বা এটা সমান আমরা পাই এটা সমান আমরা পাই এই ওয়ান বাই ওয়ান বাই এই ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু আমরা পাই মাইনাস টু মাইনাস টু গুণ করলে আমরা পাই four minus two minus two minus minus plus আর ফোর, তাহলে ইকুয়ালস টু আমরা পাই ফোর, বা আমরা এই y square equals to y square equals to পাই, আমরা যদি ক্রস গুণন করি তাহলে আসে y square equals to one by four এটা, বা উভয় পাশে যদি আমরা বর্গমূল করি এই সমান চিহ্নে বাম পাশেও বর্গমূল করব ডান পাশেও বর্গমূল করব, সুতরাং আমরা লিখতে পারি এই y equals to plus minus, আমরা যে কোনো সংখ্যা বর্গমূল করলে সংখ্যা বর্গমূল করলে পাই এই প্লাস মাইনাস, তাহলে এরপরে এই ওয়ান বাই ফোর ফোর বর্গমূল করলে ওয়ান বাই টু, তাহলে সুতরাং আমরা নির্ণয় সমাধানটা লিখতে পারি, নির্ণয় সমাধান সমাধান এই এক্স ওয়াই ইকুয়ালস টু আমরা আমরা এক্স এর মান যখন টু বসাইছি, আমরা যদি এই প্লাস টু তাহলে এই টু বসিয়ে আমরা পেয়েছি y equals to plus minus, আমরা এই প্লাস মাইনাস টু, আবার আমরা যখন y equals x equals to minus two বসাইছি এই মাইনাস টু, আমরা এই সমীকরণে কত করছি মাইনাস টু, তাহলে মাইনাস টু, তাহলে ওয়াই ইকুয়ালস টু পেয়েছি আমরা plus minus half, plus minus half, তাহলে এটাই নির্ণয়।